আসসালামু আলাইকুম সবাইকে। এই যে এটা হচ্ছে আমার বোম্বাই মরিচ গাছ, দেখুন কি পরিমাণ মরিচ ধরছে এই যে। এবং মরিচগুলা যে টু মাচ ঝাল তা না, খেতে অনেক মজা। আর একটু ঝাল আছে, বাট একটু মিষ্টি মিষ্টি একটা সুন্দর গন্ধ আছে। তো আজকে আমি আমার বাগান থেকে অনেকগুলো মরিচ তুললাম। এই যে গাছে প্রচুর মরিচ ধরছে মাশাআল্লাহ। তেমন যত্ন নাই, কিছু নাই, শুধু একটু মাটিতে বুনে রাখছি। আল্লাহ আসলে কখনো বান্দারে মানে বঞ্চিত করে না, একটু কষ্ট করলে তার ফল দেয়। এই যে মরিচগুলো। তারপরে এখানে আর একটা মরিচ গাছ আছে, এটাতেও প্রচুর মরিচ ধরতেছে, এখনো হয় না, এখনো ছোট ছোট। তারপরে এখানে আর একটা লম্বা মরিচ গাছ আছে, আমি অনেকগুলো মরিচ তুলেছি অলরেডি, তো আরো কিছু মরিচ তুলবো এখানে। এই যে এখানে মরিচ আছে, এই মরিচগুলো ভাতের সাথে খেতে অনেক ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন। আপনাদের সাথে আমার এই যে বাগানের জিনিসগুলো শেয়ার করি, ভালো লাগে। সবাই আসসালামু আলাইকুম সবাইকে।